আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে voice of human পেজের পক্ষ থেকে স্বাগতম। আশা করি যে যেখানে যে অবস্থা আছেন সবার ভালো থাকা এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমার আজকে লাইফের বিষয়বস্তু হচ্ছে দুর্বৃত্তায়িত রাজনীতি। অর্থাৎ রাজনীতির নামে যে বাংলাদেশে যে দীর্ঘকাল ধরে যে দুর্বৃত্তায়িত হইতে আছে, আমরা এটা থেকে কবে রক্ষা পাবো, কবে আমরা এটা থেকে মুক্তি পাবো? আজকের লাইফের বিষয়বস্তু হচ্ছে এটা। যদি আমরা স্বাধীনতার 54 বছরের ইতিহাসের পর থেকে, অর্থাৎ স্বাধীনতার আজকে বয়স 54 বছর, আমরা এই ইতিহাসের পর থেকে আজকের দিন পর্যন্ত যদি আমরা ফলো করি, যারা আমাদের দেশের রাজনীতিবিদ আছে কিংবা ভবিষ্যতে হবে, আসলে তারা কতটুকু আমাদের জনগণের জন্য কাজ করছে, কতটুকু তারা সুশাসন প্রতিষ্ঠিত করেছে, কতটুকু তারা গণতন্ত্র এখানে প্রতিষ্ঠিত করছে। প্রকৃত অর্থ এরা সবাই স্বাধীনতা, গণতন্ত্র, সুশাসন, ইভেন এগুলোর নাম বেশি আসলে তারা তাদের নিজস্ব পকেট বাড়ি করে। তারা আজও জনগণের যে ভাগ্য, জনগণ নিয়ে যে চিন্তা, তারা এগুলো আসলে করে না। তারা সবসময় রাজনীতিবিদরা, আপনারা দেখবেন প্রত্যেকটা আপনারা আপনাদের যে নির্দিষ্ট এরিয়া ভিত্তিক ফলো করবেন, যারা আপনারা যারা যাদেরকে মুরব্বী মানে, যারা যাদেরকে আপনার লিডার মানে, এই লিডারদের ফ্যামিলি কোথায়? প্রত্যেকটা রাজনীতিবিদদের ফ্যামিলি এরা আসলে এদেশে কেউ নেই। তা আপনারা কখনো চিন্তা করছেন এই যে আমরা যারা যারা যাদের পিছে ঘুরি, কিন্তু তাদের ফ্যামিলির ছেলে মেয়ে, অর্থাৎ ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ এদেশে বসবাস করে না, কেন করে না? এটাকে আমরা কখনো ভাবছি? কারণ তারা জানে এ দেশের রাজনীতির নামে যে দুর্বৃত্তায়ন, অর্থাৎ দুর্বৃত্তায়িত রাজনীতি হইতেছে, এখানে কোনো তাদের ছেলে মেয়ে বলেন কিংবা ভবিষ্যৎ বলেন, এখানে কখনো সম্ভব না। কারণ বাংলাদেশের রাজনীতির নামে যে লুটতরাজ, যে চাঁদাবাজি, যে ধান্দাবাজি, যে ধরনের টেন্ডারবাজি, যে ধরনের প্রত্যেকটা সেক্টরে যে করাপশন, প্রত্যেকটা সেক্টর, একটা সেক্টর আপনি আমাকে দেখাতে পারবেন না যে এই সেক্টরটা আমরা সুশৃঙ্খল কিংবা সুশাসন পাইতেছি। প্রত্যেকটা সেক্টরে একই অবস্থা। তো অর্থাৎ এগুলা কাদের কারণে? এগুলো কি আমাদের দেশের সাধারণ পাবলিকের কারণে? এটা কি আমাদের দেশের কি কোনো ওলামা দল কিংবা ওলামা যারা ইসলামপন্থী তাদের কারণে? না। ইসলামপন্থী রাজনীতি উত্থান আমরা যদি দেখি, গত এখনো এক দশক হয় নাই ইসলামপন্থী রাজনীতি উত্থান, কিন্তু দীর্ঘ দশক ধরে, অর্থাৎ স্বাধীনতার 54 বছর বয়সে 5 দশক ধরে কারা এ দেশে লুটতরাজ করতেছে?
কারা এ দেশের হাজার হাজার কোটি কোটি টাকা এ দেশ থেকে পাচার করতেছে? এটা কি কোনো আমাদের দেশে কোনো ইসলামপন্থী দল করছে না? এটা আমাদের দেশের যারা সেকুলার রাজনীতি করে, যারা নিজেকে গণতন্ত্র কিংবা স্বাধীনতার অভিভাবক মানে রক্ষা কবচ মনে করে, তারা এগুলো করছে। এতে করে আসলে আমাদের জনগণের কতটুকু ভাগ্য পরিবর্তন হয়েছে আর ভবিষ্যতে কতটুকু এদের হাতে, এদের দ্বারা আমাদের দেশের জনগণের ভাগ্য পরিবর্তন হবে? কখনো না। কারণ আমরা যাদেরকে লিডার মানি, যাদেরকে আমরা মুরব্বী মানি, যারা আমাদের অভিভাবক এরিয়া ভিত্তিক, তারা তাদের ছেলে মেয়েকে, তাদের জেনারেশনকে তারা এই দেশ থেকে তারা কি অন্য দেশে লেখাপড়া করে, অন্য দেশে সেটেল করে। তাহলে তাদের দ্বারা কি আমাদের দেশের মানুষের কিংবা আমার আপনার ছেলে মেয়ে কিন্তু ভাই বোনের কখনো কি উন্নতি হবে? কখনো কি আমরা সুশাসন পাবো না? তারা মূলত আসলে সত্যিকার অর্থে এদেশের রাজনীতি নামে একটা ব্যবসা হইতেছে। আপনারা ঠান্ডা মাথা চিন্তা করেন, এদেশের রাজনীতি নামে একটা ব্যবসা হইতেছে। এটা এখন থেকে না, হয়তো এটাকে বর্তমানে আমরা বেশি দেখতেছি, কারণ হচ্ছে বর্তমানে মিডিয়াটা অনেকটাই ওপেন। মিডিয়া এখন আর কারো কাছে জিম্মি নেই, যে যেভাবে পারে প্রচার করে। এটা স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সেম হইতেছে, এটা ক্রমান্বয়ে বাড়তে আছে। এটা এমন না যে দিন দিন কমতে না, বিষয়টা দিন দিন বাড়তে আছে। দিন দিন এটা একটা কম্পিটিশন হয়ে গেছে, কে কতটুকু, কোন সরকার কতটুকু দুর্নীতি করতে পারে। এটা এক ধরনের আমার দেশে একটা এক ধরনের প্রতিযোগিতামূলক হয়ে গেছে। তো অর্থাৎ এই রাজনীতিবিদরা আমাদের কখনো ভাগ্য পরিবর্তন করতে পারবে না, কারণ এরা যেখানে এদের ফ্যামিলি, এদের ছেলে মেয়ে এদেশে বসবাস করে না, তারা সম্পূর্ণ বসবাস করে তাদের ইউরোপ আমেরিকাতে। এরা কি কখনো আপনার আমার ছেলের কথা চিন্তা করবে, আপনার আমার কথা চিন্তা করবে? কখনো না। তারা সবসময় তাদের পকেট বাড়ি চিন্তা করে। হ্যাঁ, এর মধ্যে যদি আমরা দেখি আপনার ওই 100% 1% হয়তো রাজনীতিবিদ ভালো আছে, কিন্তু 90%-এর কবলে থেকে এরা আর এদের ভালোটা দেখানো সম্ভব না। এরা যদিও চায় এরা ভালো থাকতে, কিন্তু এরা পারে না, কারণ 90% যেদিকে মুভ করে ওই বাকি 1% ওইদিকে চলে যায়। একটা কথা আছে, 10টা মিথ্যা একটা সত্যিকে কি মিথ্যা হিসেবে মানে এরা প্রমাণিত করতে পারে, এটা আপনারা অনেক জানেন। তো অর্থাৎ এই দুর্বৃত্তায়িত রাজনীতি থেকে আমরা কি আসলে মুক্তি পাবো? হ্যাঁ, আমরা ঠিক তখন মুক্তি পাবো যখন আমরা নিজেরা সচেতন হব, আমরা নিজেরা নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে আমরা আমাদের প্রতিনিধি, আমরা আমাদের যাদের পিছিয়ে ঘুরতে আছি তারা আসলে কতটুকু আমাদের চিন্তা করে, তারা কতটুকু এদেশের জনগণ চিন্তা করে, তারা কতটুকু ইনসাফ প্রতিষ্ঠিত করবে চিন্তা করে, তারা কতটুকু আসলে গণতন্ত্র বিশ্বাসী, তারা কতটুকু আসলে দেশের মানুষের সুশাসন প্রতিষ্ঠিত করবে, এগুলো চিন্তা করবে। আমরা ওই ধরনের নেতাকে দেখে আমরা ভোট দিব, আমরা আমাদের ভবিষ্যৎ চিন্তা করব। মনে করেন আপনি এখন যে কোনো একটা মোহ পড়ে, যে কোনো একটা কারণবশত আপনি যে নেতার পিছনে করতেছেন, কিন্তু এই নেতা আসলে সেই ইনসাফ প্রতিষ্ঠিতের পক্ষে না, কিন্তু একদিন না একদিন সে আপনার জেনারেশন আসে ঠিকই ওই যে এখন যে আপনি যে দুর্বৃত্তায়ন রাজনীতিকে সাপোর্ট করতেছেন, দুর্বৃত্তায়ন রাজনীতিকে যে আপনি যে সমর্থন করতেছেন, একদিন আপনার ছেলে মেয়ে কিংবা আপনার জেনারেশন এটার ভুক্তভোগী হবে। কথাগুলো মনে রাখবেন। তো আসলে ভাই, সত্যিকার অর্থে আপনারা, আমি আসলে আপনাদের প্রতি আসলে আকুল আবেদন, আপনারা নিজের বিবেক করি কাজ করেন, নিজের বিবেক খরচ করি আসলে রাজনীতি করেন, স্টাডি করেন। আপনি কখনো স্টাডি না করলে রাজনীতি বুঝবেন না। আপনাকে স্টাডি করা লাগবে, ইতিহাস পড়া লাগবে, ইতিহাস জানা লাগবে। খালি আপনাকে নেতা বলবে, নেতার কথা মতো চলবেন, এভাবে যদি হয় আসলে এগুলো আসলে রাজনীতি না, এগুলো হচ্ছে চাটুকারিতা আর চামচাগিরি। তো অর্থাৎ এই চামচাগিরি করি কখনো আপনি আপনার দ্বারা আসলে দেশের কোনো উপকার হবে না। রাজনীতি চাইলে একটা দেশকে অনেক উপরে নিতে পারে, একটা দেশকে বিশ্ব আসনে বসাইতে পারে, যদি দেশপ্রেম রাজনীতি হয়, সুশৃঙ্খল রাজনীতি হয়। তো অর্থাৎ সবার প্রতি একটা আকুল আহ্বান, আপনারা এই দুর্বৃত্তায়ন যে রাজনীতি বাংলাদেশে হইতেছে, এটাকে আপনারা বয়কট করেন। আপনারা দুর্বৃত্তায়ন রাজনীতিকে আপনারা ত্যাগ করেন। আপনাদের এখনকার ত্যাগের মাধ্যমে আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আগামী দিনে সুশাসন এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আগামী দিনের সঠিক গণতন্ত্র আপনারা পাইবেন। এটা কিসের গণতন্ত্র? আপনারা যারা গণতন্ত্র গণতন্ত্র বলে, তারা রাত পোহাইলে গণতন্ত্র বলে, রাত ঘুমাবার আগে গণতন্ত্র বলে, ঠিক আছে নি? কিন্তু প্রকৃততে কিসের গণতন্ত্র? গণতন্ত্র তা কারো ছেলে ইউরোপ থাকে, ইউরোপ লেখাপড়া করে, আর কারো ছেলে দেশে না খাইয়ে আছে। রাজনীতিবিদদের ছেলে তারা ইউরোপ বসবাস করে, তাদের ফিউচার ইউরোপে সেটেল হয়। আর আপনার ভবিষ্যৎ কিংবা আমার ভবিষ্যৎ কিংবা আমরা এদেশে না খেয়ে থাকি, তাহলে এটা কিসের গণতন্ত্র? গণতন্ত্র মানে হচ্ছে সমান সমান অধিকার, সবাই ন্যায্য অধিকার, সবার প্রতি ইনসাফ প্রতিষ্ঠিত হবে। তাহলে আমরা কি আসলে আজও কি ইনসাফ পাইছি? আমরা কি সুশাসন পাই? আমরা যদি যে কোনো একটা সেক্টর আমরা যাই, আমরা প্রত্যেকটা জায়গার মধ্যে মানে আমরা পাবলিক ভুক্তভোগী। তা আমাদেরকে এখন ডিসিশন নেওয়া লাগবে, আমরা আসলে আমরা আমাদের প্রতিনিধি সৎ, ন্যায় এবং ইনসাফ কায়েম করবে, আমরা ওই ধরনের প্রতিনিধিকে সিলেক্ট করব। সেটা আমাদের, আমরা এখন যদি ভুল করবি, আবার পরবর্তী আমাদেরকে আরো বড় ধরনের বিপদ ডেকে আনবে। তা আমি চাই সবাই সবার অবস্থান থেকে নিজের বিবেক বুদ্ধি খরচ করে আপনি আপনার প্রতিনিধিকে, সে কতটুকু সৎ, সে কতটুকু ধার্মিক, সে কতটুকু এ দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে, সে কতটুকু এ দেশের জনগণের প্রতি সে চিন্তিত, এ দেশের ভবিষ্যতে চিন্তিত, তাকে আপনারা আপনার প্রত্যেকে প্রত্যেকের এলাকা ভিত্তিক নির্বাচিত করবেন। আর এই যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে দুর্বৃত্তায়ন যে রাজনীতি, এটাকে আপনারা পরিত্যাগ করবেন। এই রাজনীতি আপনার আমার কোনো সুশাসন দিবে না, আপনার আমার জন্য কোনো ইনসাফ দিবে না। এটা শুধু এই দুর্বৃত্তায়িত রাজনীতি শুধু যারা নেতা, যারা নেতৃত্ব দেয়, তাদের ছেলে সন্তান, তাদের ফ্যামিলির জন্য কি এটা ভবিষ্যৎ করবে, আপনার আমার প্রজন্মের কোনো ভবিষ্যৎ করবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।